যে কোনো অনুষ্ঠানে দই বানাতে এখনও প্রস্তুত থাকেন এই মন্টু ঘোষ। 90 বছর বয়সেও তার জীবন জীবিকা চলে এই দই তৈরি করে। সে দই তৈরি করে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি করেন। মাঝে মাঝে ঢাকার রাজপথেও তাকে দেখা যায়। সে এই বৃদ্ধ বয়সেও কাজের জন্য একটুও পিছিয়ে নেই। এখনও কর্মঠভাবে তার জীবন জীবিকা চালিয়ে যাচ্ছেন দই বিক্রি করে। দই বিক্রি করে তার পরিবার পরিজনকে যোগান দেন। নেই তার কোনো কর্মবিরতি। এখনও সেই আগের মতোই কাজ করে আসছেন তিনি। তার নেই কোনো ক্লান্তি। লাউহাটি বাজার থেকে দুধ ক্রয় করে সেগুলো দিয়ে দই তৈরি করে এখনও ঢাকার রাজপথে বিক্রি করতে দেখা যায় তাকে। তার বাসা হচ্ছে লাউহাটি পাচুরিয়া, সেখানেই তিনি অবস্থান করেন।
তোমার পোলার নাম?
আর সেখানে থেকেই সুখে শান্তিতে বসবাস করছেন আর দই বিক্রি করে পরিবার পরিজন নিয়ে অনেক আনন্দে দিন কাটাচ্ছেন। লাউহাটি বাজারে এসে মন্টু ঘোষের কথা জিজ্ঞেস করলেই যে কেউ চিনিয়ে দেবে তার বাড়ি। তাকে চেনে না লাউহাটিতে এমন লোক খুব কমই পাওয়া যাবে। দইয়ে বিখ্যাত মন্টু ঘোষ এখনও কিন্তু আমাদের মাঝে আছে।